নমস্কার, জয় মা তারা দর্শক বন্ধু। দোকানে প্রচুর স্টক আছে, আপনার দোকান যে জায়গায় আছে লোকেশনটাও ভালো, তবুও গ্রাহক আসে না। একবার কোনো গ্রাহক যদি আপনার দোকান থেকে কোনো জিনিস নিয়ে যায়, সে দ্বিতীয়বার আর আপনার দোকানে আসে না দর্শক। তাহলে আজকে বলবো একটি অদ্ভুত এবং একটি গুপ্ত শক্তির মন্ত্র, একদম ছোট্ট, আপনার দশটা সেকেন্ড টাইম লাগবে। আপনি যদি এই মন্ত্রটি, এই গুপ্ত মন্ত্রটি একবার ট্রাই করা শুরু করেন না, আপনার দোকানে যে গ্রাহক একবার জিনিস নিয়ে যাবে সে দ্বিতীয়বার আপনার দোকানে আসতে বাধ্য। এই বিশেষ মন্ত্রটার এত গুণ দর্শক বন্ধু, আপনার কাস্টমার আপনাকে খুঁজে নিয়ে চলে আসবে। কি সেই মন্ত্রটি? একদম ছোট্ট মন্ত্র, যে কোনো লোক পারবে, যে কোনো লোক পারবে। কি সেই ছোট মন্ত্রটি কিভাবে করবেন, কখন করবেন, টোটালটা এই ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন, বুঝতে পারবেন কি করবেন। অনেকে কম দামে জিনিস বিক্রি করে, অনেকে কাস্টমারের সঙ্গে খুব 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 ভালো ব্যবহার করে, তারপরেও কাস্টমার তার দোকানে আসেন। পাশের দোকানে প্রচুর ভিড়, প্রচুর সবসময় ভিড় লেগেই থাকে দর্শক বন্ধু। তাহলে আপনি কি করবেন সেটি একটি মনোযোগ সহকারে শুনুন। রাতে যে সময় আপনি দোকান বন্ধ রাখছেন কিংবা বন্ধ করছেন রাত্রে, সেই যে সময়টা, সেই সময়টা আপনি যেটুকু টাইম দোকান বন্ধ রাখছেন সেই সময়টুকু নেগেটিভ এনার্জি আপনার দোকানের মধ্যে পড়ে যাচ্ছে। তাই এই মন্ত্রটি তখনই বলবেন। কি করবেন ভালো করে শুনুন। আপনি আপনার দোকানে বসে, আপনার যে ব্যবসা প্রতিষ্ঠান কিংবা ব্যবসার জায়গায়, মন্ত্রটা আমি বলে দিচ্ছি, ভালো করে শুনুন। যে বিশেষ যে মন্ত্রটির আমি কথা বলছি সেই মন্ত্রটি হলো, আপনি বলবেন রিং ক্লিং মহালক্ষ্মী নম, রিং ক্লিং মহালক্ষ্মী নম। এই যে মন্ত্রটি, মন্ত্রটি শুনলেন, মন্ত্রটি শুনলেই শুধু হবে না, করবার সময় কিছু জিনিস আপনাকে খেয়াল করতে হবে, খেয়াল রাখতে হবে। কি সেই জিনিসগুলি? আপনি যখন মন্ত্রটা বলছেন কিংবা যখন এই মন্ত্রটি আপনার নিজে প্রয়োগ করছেন, তখন আপনার ডান হাতটি ভালো করে খেয়াল করবেন, আপনার ডান হাতটি আপনি ক্যাশ বাক্সের উপরে রেখে এই মন্ত্রটি বলবেন।
দেখবেন আপনার দোকানের যে বাধাগুলো, সেই বাধাগুলো কেটে যাবে। আপনার দোকানে নজর দোষ থাকলে নজর দোষ কেটে যাবে। আর গ্রাহক তো টানবেই, কারণ রাতের বেলায় আপনি যখন টোটকাটি করছেন না, পরের দিন সকাল থেকে আপনি বুঝতে পারবেন যে এই টোটকা করার ফলটা কি। দর্শক বন্ধু, যারা এই মন্ত্রটি নিয়মিত সাত দিন করবে কিংবা করছেন, তাদের দোকানে ফল একটি অদ্ভুত পাবেন। দর্শক বন্ধু, কাস্টমার দেখবেন নিজের থেকে চলে আসবে। বিশেষ করে এই টোটকাটি যখন করবেন তখন মনে রাখবেন আপনার মনটাকে একদম পবিত্র রাখবেন, আপনার ইচ্ছাটাকে আপনার নিজের ইচ্ছার জন্য, কারো ক্ষতি করার জন্য নয়, আপনি আপনার ইচ্ছে সেটাই রাখবেন মনে এবং মনটাকে পরিষ্কার রাখবেন। দোকান সবসময় ক্লিন রাখবেন এবং অগোছালো রাখবেন না। যদি দোকানে নোংরা কোনো কিছু থাকে অবশ্যই সাথে সাথে পরিষ্কার করে নিন। মোবাইল হাতে নিয়ে এই মন্ত্রটি করবেন না আপনি। দর্শক বন্ধু, এই লক্ষ্মী, মা লক্ষ্মীকে টানার এই বিশেষ টোটকা কিংবা উপায় আজকে আপনাদের বললাম। শুধু দশ সেকেন্ড সময় লাগবে, দশ সেকেন্ড সময় নিয়ে আপনি করুন, ফলটা কিন্তু আপনি পাবেন আগামী কাল থেকে। দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই ধরনের শক্তিশালী টোটকা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।